এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় যুদ্ধবিরতির মেয়াদ সামরিকভাবে বাড়ানোর অনুমোদন ইসরায়েলের। জেলেন্সকিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে জানিয়েছে নেটো। রোজার শুরুতেই গাজায় সকল ত্রাণ সহায়তার প্রবেশ বন্ধ করে দিল ইসরায়েল। পুতিনের ইশারায় খেলছেন ট্রাম্প, ডেমোক্রেট শিবিরের তীব্র প্রতিক্রিয়া। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও তেইশ লাশ উদ্ধার। ইউরোপীয় গণমাধ্যমে সমালোচনা, মাফিয়া বসদের মতো আচরণ করেছেন ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতির মেয়াদ সামরিকভাবে বাড়ানোর অনুমোদন ইসরায়েল। আগামী ছয় সপ্তাহের জন্য ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির মেয়াদ সামরিকভাবে বাড়ানোর বিষয়টি অনুমোদন করেছে ইসরায়েল সরকার। মুসলমানদের পবিত্র রমজান ও ইহুদিদের পাস ওভার উৎসব এই মেয়াদকালের আওতায় পড়েছে। গাজা সহ পুরো মধ্যপ্রাচ্যে গতকাল শনিবার থেকে পবিত্র রমজান মাস শুরু হয়েছে, আর ইহুদিদের উৎসবটি শুরু হবে বারো এপ্রিল, চলবে বিশ এপ্রিল পর্যন্ত। গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ গতকাল মধ্যরাতে শেষ হয়। এরপরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় মেয়াদ সামরিকভাবে বাড়ানোর বিষয়টি অনুমোদনের ঘোষণা দেয়। নেতানিয়াহুর কার্যালয় বলেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ যুদ্ধবিরতির মেয়াদ সামরিকভাবে বাড়ানোর প্রস্তাবটি দেন। প্রস্তাবের অধীনে গাজায় এখনও হামাসের হাতে থাকা ইসরায়েলি জিম্মিদের অর্ধেক প্রথম দিনে মুক্তি পাবেন। এই জিম্মির মধ্যে জীবিত ও মৃত উভয়ই থাকবেন। যদি একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি হয় তাহলে বাকি জিম্মিরা মুক্তি পাবেন বলে নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে। জেলেন্সকিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে জানিয়েছে নেটো। যুক্তরাজ্যের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে সম্প্রতি ঘটে যাওয়া বাকবিতণ্ডা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। এই ঘটনায় জেলেন্সকিকে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছেন মার্কিন সিনেটর মার্কিন রুবিও। এবার এই প্রসঙ্গে বার্তা দিয়েছে নেটো। মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোটের মহাসচিব মার্ক রুট বলেছেন, জেলেন্সকিকে অবশ্যই ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামত করতে হবে। তিনি আরও জানান, ইউক্রেনীয় প্রেসিডেন্ট ও মার্কিন প্রেসিডেন্টের মধ্যে টেলিফোনে সংলাপ প্রয়োজন। নেটো প্রধানের বার্তা। শনিবার এক মার্চ বার্তা সংস্থা আনাদোলুর এক প্রতিবেদনে বলা হয়, নেটোর মহাসচিব মার্ক রুট বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির উচিত ট্রাম্পের সঙ্গে সম্পর্ক মেরামতের উপায় খুঁজে বের করা।
বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে রুট বলেন, হোয়াইট হাউসে ট্রাম্প ও জেলেন্সকির মধ্যে তীব্র বাকবিতণ্ডার পর তিনি জেলেন্সকির সঙ্গে দুবার ফোনে কথা বলেছেন। তিনি আরও জানান, তিনি ট্রাম্পের সঙ্গে ফোনে কথা বলেছেন, তবে ফোনালাপে কি আলোচনা হয়েছে সে বিষয়ে তিনি কিছু জানতে পারেন না। রোজার শুরুতেই গাজায় সকল ত্রাণ সহায়তার প্রবেশ বন্ধ করে দিল ইসরায়েল। গাজার শুরুতেই ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতির প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর উপত্যকাটিতে সকল মানবিক সহায়তার ত্রাণ প্রবেশ বন্ধ করে দিয়েছে দখলদার ইসরায়েল। ফিলিস্তিনে যখন আজ পবিত্র রমজানের দ্বিতীয় দিন, তখনই এমন সিদ্ধান্ত চাপিয়ে দিল ইহুদিবাদী কর্তৃপক্ষ। রবিবার ইসরায়েলি মিডিয়ার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয় জানিয়েছে, যুদ্ধবিরতি চুক্তি প্রথম ধাপের মেয়াদ শেষ হওয়ার পর আলোচনা চালিয়ে যেতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত ও উইটকফ একটি প্রস্তাব দিয়েছেন। ইসরায়েল ওই প্রস্তাবে সম্মত হয়েছে, তবে হামাস এই প্রস্তাব মানতে রাজি হয়নি। বিবৃতিতে আরও বলা হয়, এই অবস্থায় আজ দুই মার্চ সকাল থেকে গাজা উপত্যকায় সকল ধরনের ত্রাণের প্রবেশ বন্ধ হয়ে যাবে। নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, জিম্মিদের মুক্তি না দিলে ইসরায়েল যুদ্ধবিরতি অনুমোদন করবে না। হামাস যদি তাদের সিদ্ধান্ত অটল থাকে, পরিণতি আরও ভয়াবহ হবে। পুতিনের ইশারায় খেলছেন ট্রাম্প, ডেমোক্রেট শিবিরের তীব্র প্রতিক্রিয়া। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে উত্তপ্ত বৈঠকের পর যুক্তরাষ্ট্রের রাজনৈতিক মহলে তীব্র বিতর্ক দেখা দিয়েছে। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি ওভাল অফিসের এই অসমাপ্ত বৈঠকের পর জেলেন্সকির সঙ্গে পক্ষে দাঁড়িয়েছেন মার্কিন ডেমোক্রেট আইন প্রণেতারা। সিনেটের ডেমোক্রেট নেতা চাক শুমার বলেছেন, ট্রাম্প যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাতের ইশারায় খেলছেন এটা তারাই প্রমাণ। তিনি বলেন, ট্রাম্প ও ব্রাঞ্চ ভাইস প্রেসিডেন্ট পুতিনের নোংরা কাজ করছেন। ডেমোক্রেটরা কখনোই স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য লড়াই থাকবে না। হাউস ডেমোক্রেটিক নেতা হাকিম জেফ্রিস ট্রাম্প জেলেন্সকির বৈঠকে আতঙ্কজনক বলে অভিহিত করেন। তিনি বলেন, এটি কেবল নৃশংস স্বৈরাশাসক ভ্লাদিমির পুতিনকে আরও উৎসাহিত করবে। কানেকটিকাটের সিনেটর ক্রিস মার্ফির মতে, ভ্লাদিমির পুতিনকে সুবিধা দেওয়ার জন্য প্রেসিডেন্ট জেলেন্সকিকে বিব্রত করার জন্য বৈঠকে পরিকল্পিত আগ্রাসন চালানো হয়েছে। তিনি বলেন, এটা একটা বিব্রতকর ব্যাপার ছিল, এটা একটা ঘৃণ্য কাজ ছিল। আপনারা যা দেখেছেন তা হলো বিশ্বে মার্কিন শান্তি ধ্বংস হয়ে যাচ্ছে। গাজায় ধ্বংসস্তূপ থেকে আরও তেইশ লাশ উদ্ধার। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ধ্বংসস্তূপের ভিতর থেকে আরও তেইশ জনের লাশ উদ্ধার করা হয়েছে।
গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাতে তুরস্কের বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি এ এ তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। বার্তা সংস্থাটি বলেছে, ফিলিস্তিনি স্বাস্থ্যকর্মী ও উদ্ধারকারীরা গাজার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও তেইশ জনের লাশ উদ্ধার করেছেন। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে গাজা উপত্যকা ইসরায়েলের গণহত্যামূলক যুদ্ধে নিহত ফিলিস্তিনের সংখ্যা আটচল্লিশ হাজার তিনশো আটাশি জনে পৌঁছেছে বলে শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি গোলাবর্ষণে গত আটচল্লিশ ঘন্টায় দুজন ফিলিস্তিনি মারা গেছেন এবং তারাও প্রাণহানির এই সংখ্যার মধ্যে রয়েছেন। এছাড়া আরও তেইশ জন আহত ব্যক্তিকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। এতে করে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা বেড়ে এক লাখ এগারো হাজার আটশো তিন জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। তিন পর্যায়ের এই যুদ্ধবিরতি চুক্তির মধ্যে বন্দি বিনিময় এবং স্থায়ী শান্তি, স্থায়ী যুদ্ধবিরতি এবং গাজা থেকে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের লক্ষ্যমাত্রা রয়েছে। মূলত গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির দাবি জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের প্রস্তাব থাকা সত্ত্বেও ইসরায়েল দীর্ঘদিন ধরে অবরুদ্ধ এই ভূখণ্ডে তার নৃশংস আক্রমণ অব্যাহত রেখেছিল। মাফিয়া বসদের মতো আচরণ করেছেন ট্রাম্প। যুক্তরাজ্যের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির মধ্যে উত্তপ্ত বাক বিনিময়ের ঘটনা বৈশ্বিক গণমাধ্যমে ফলাও করে প্রচার করেছে। একই চিত্র দেখা গেছে ইউরোপের গণমাধ্যমেও। স্থানীয় সময় গত শুক্রবার সন্ধ্যা থেকে ইউরোপীয় গণমাধ্যমগুলোর প্রধান সংবাদ এখন হোয়াইট হাউসে ট্রাম্প ও জেলেন্সকির বৈঠক। জেলেন্সকির প্রতি ট্রাম্পের আচরণের সমালোচনা করে ইউরোপের সংবাদ মাধ্যমগুলো বলেছে, ট্রাম্প ও তার vice president J D Vance Oval অফিসে রাষ্ট্রনায়কের মতো আচরণ করেনি, বরং মাফিয়া বসদের মতো আচরণ করেছেন। ফরাসি দৈনিক লে ফিগারো ট্রাম্পকে একজন রুশ শাসকের সঙ্গে তুলনা করেছে। পত্রিকাটি লিখেছে, আমেরিকাতে এখন একজন জারের খেলা খেলছেন, যিনি গণতান্ত্রিক রাজনীতি ভুগছেন এবং পশ্চিমাদের পতন চান।